উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় এক থেকে দশের মধ্যে মালদা জেলায় তিন। অভিষেক গুপ্ত চারশো চুরানব্বই তৃতীয়, যুগ্ম পঞ্চম অর্ণব কর্মকার চারশো বিরানব্বই। এরা দুজনেই রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র। অন্যদিকে হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী বালিকা বিদ্যালয়ের ছাত্রী সুপ্তথিতা সরকার চারশো বিরানব্বই নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে সে।
আমার পছন্দের বিষয়গুলো যেগুলো সেগুলো নিয়ে ইউটিউবে দেখতাম, বিশেষ করে
আরেকবার খাবি দেন কাকিমা, আরেকবার খাবি দেন। কাকিমা, আরেকবার একটু মিষ্টি খাবি দেন। দাদা একটু একটু বুমটা নাও না, এক মিনিট দাদা।
ভিডিও দেখতাম।
এবার মিষ্টিটা খাবে দেন, এবার খাবে দেন।
আমার প্রিপারেশন।
এবার মিষ্টি খান।
কাকিমা মিষ্টিটা খাওয়ান, একবার খাওয়ান। ব্যাস হয়ে গেছে।
অবশ্যই খুব ভালোই লাগছে,
বুমটা ওটা রাজদা
খুবই আনন্দ লাগছে এখন।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি নিয়ম মেনে পড়াশোনা করতাম না, যতক্ষণ ভালো লাগতো নিজের ইন্টারেস্টে পড়াশোনা করতাম, তাও আট ন ঘন্টা পড়াশোনা করতাম দিনে।
মাধ্যমিক
মাধ্যমিক তুমি র্যাঙ্ক করেছিলে?
হ্যাঁ, মাধ্যমিকে আমি চতুর্থ হয়েছিলাম।
কোন স্কুল থেকে?
কত নম্বর পেয়েছিলে?
আমি চারশো চুরানব্বই নম্বর পেয়েছি।
তোমার কতগুলো টিচার?
আমি আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার টিউশন টিচার সবার কাছেই আমি কৃতজ্ঞ, আর তাদেরকে আমি আমার
তুমি কি আশা ছিলে, তুমি কি আশা করেছিলে যে ফল হবে তোমার?
হ্যাঁ, কি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আশানুরূপই হয়েছিল, তো কিছুটা তো আশা ছিল যে ভালো ফল করব।
কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনে আমি সাত আট ঘন্টা অন্তত পড়াশোনা করতাম, যতক্ষণ আমার ভালো লাগতো করতে।
প্রাইভেট টিচার কটা ছিল?
আমার প্রাইভেট টিচার পাঁচ ছজন ছিলেন।
বলছি পড়াশোনার ফাঁকে কি দেখা পছন্দ করতে?
পড়াশোনার ফাঁকে বিভিন্ন বই, গল্পের বই পড়া বা বিভিন্ন এডুকেশনের এডুকেশনাল ভিডিও দেখা, এগুলো আমি পছন্দ করতাম।
বলছি ইন ফিউচার কি হতে চাচ্ছ?
আমি ফিউচারে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে এগোতে চাই।
এমনি খেলাধুলা করতে?
খেলাধুলা তো গত দু বছরে কমে গেছিলো পড়াশোনার চাপের জন্য, তার আগে খেলাধুলা করতাম।
ফেভারিট ক্রিকেটার কে? ফেভারিট ফুটবলার কে?
ফেভারিট ক্রিকেটার বিরাট কোহলিকেই আমি বলবো, আর প্রিয় ফুটবলার হলেন সন হিউং।
ঠিক আছে।
এটা কি এক্সপেক্ট করেছিলেন?
হ্যাঁ, ও ভালো রেজাল্ট করবে এটা বরাবরই আশা করে এসেছি, এবং ও যেরকম পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এসে যা বলে মোটামুটি সেরকমই পাই। আশা ছিল।
ও ও কতক্ষণ পড়াশোনা করতো?
ও এমনি মোটামুটি ওর পড়াশোনা এমনি ঘন্টা ধরে না, যখন খুশি হতো তখনই ও পড়তে বসতো, ভালো লাগতো না ছেড়ে দিত, গল্পের বই পড়তো, অন্য কিছু করতো, ওরকম র্যান্ডাম ওর কিছু ছিল না।
প্রাইভেট টিচার করা ছিল?
টিচার এমনিতে ছিল, সব সাবজেক্টে মোটামুটি ছিল, অনলাইনেও পড়েছে এবং টিচাররা ওর খুবই গুরুত্ব দিয়ে পড় পড়াশোনা করিয়েছেন।
মাধ্যমিকে কোনো
মাধ্যমিকে চতুর্থ স্থানে ছিল।
এই সাফল্য কেমন লাগছে আপনার?
ভীষণই ভালো লাগছে।
ছেলেকে কি করতে চান আগামী দিনে?
ছেলের বরাবরই ওর ইঞ্জিনিয়ারিংয়ের দিকে একটু ঝোঁক আছে এবং সেইভাবেই ও পড়াশোনা করে এসছে, ওইদিকেই যেতে চাইছে।
আপনার কত করতেন পড়াশোনার দিক থেকে?
কতটা গাইড করতেন ছেলে?
দেখুন, ও ছোট থেকে আমরা বাড়িতেই পড়াশোনা করিয়ে এসেছি। তারপরে যখন বড় হলো, যখন মানে নাইন টেনে যখন উঠে গেল, আমাদের আয়ত্তের বাইরে চলে গেল, তখন ও- ওকে টিচারের হাতেই আমরা দিয়েছি। টিচারের
উনি একজন মিস্ট্রেস,
হ্যাঁ, টিচার ওনারা বেশ ভালো করে গাইড করেছেন। সব টিচার ওনার টিচার ওকে খুব যত্ন সহকারে পড়িয়েছেন। আমি অনামিকা সাহাগুপ্ত।
আপনার হাজবেন্ডের নাম কি?
আহ,
এবং খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আশা করেছিলেন?
আশা, হ্যাঁ, একটা আশা করেছিলাম যে এক থেকে দশের মধ্যে হয়তো থাকবে, এটা একটা ছিল। থার্ড হবে এরকম একটা না, হয়তো দশের মধ্যে হয়তো থাকবে, এটাই আশা করছি।
ছেলেকে কতটা সময়
সময় তো আমি দিতে পারি না বেশি, আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি। যা কিছু করে ও মাই করে, আবার মিসেসই করে।
কতটা টিচার ছিল?
হ্যাঁ,
টিচার কত ছিল?
টিচার পাঁচজন টিচার ছিল।
স্কুলের টিচার ছিল?
হ্যাঁ, স্কুলের স্কুলের একজন টিচার ছিল।
স্কুলের টিচার ছিলেন?
স্কুলের টিচাররা যে প্রাইভেট পড়েনি যাদের কাছে, সে সমস্ত শিক্ষকরা খুব সাহায্য করেছেন, প্রচণ্ড সাহায্য করেছেন ওকে। স্কুল যাদের কাছে প্রাইভেট পড়েছে ওনারাও সাহায্য করেছেন, বাইরের টিচাররাও অনেক সাহায্য করেছেন। কোচিং সেন্টার থেকে যে সমস্ত মহারাজ কোচিং করিয়েছিলেন তারাও সাহায্য করেছেন। স্কুলের টিচার খুব সাহায্য করেছেন। ও প্রাইভেট পড়তো না, কিন্তু যে কোনো প্রবলেমে ফোন করলে সেগুলো সলভ করে দিত।
এরপর ছেলে কি নিয়ে পড়ার?
ছেলে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে।
হবি কি আছে ছেলে?
হ্যাঁ,
হবি কি আছে ছেলে?
হবি গল্পের বই পড়া, এটাই মেন হবি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিবশান্ত গুপ্ত।
বিভিন্ন বইগুলো পড়তে ভালো লাগে। এছাড়াও বিভিন্ন বিদেশি সাহিত্যিকদের লেখা বিভিন্ন বই বইগুলো পড়তেও আমার বেশ ভালো লাগতো। ওগুলো আমি পড়তে ভালোবাসতাম। দু বছরে খেলাধুলা তেমন বিশেষ করা হয়নি, তার আগে আমি ক্রিকেটও শিখতাম।
বিশ্বদা, কথা বলো, কথা বলো, কথা বলো।
এই মুহূর্তে যা ফল প্রকাশ হয়েছে সেখানে আমরা মেধা তালিকায় আমাদের দুজন ছাত্র আসতে পেরেছে, অর্থাৎ মেধা তালিকায় স্থান পেয়েছে। রাজ্যে থার্ড হয়েছে অভিষেক গুপ্ত আর ফিফথ হয়েছে অর্ণব কর্মকার। বিদ্যামন্দির।
মোট কতজন পরীক্ষা দিয়েছিল পরীক্ষা?
পরীক্ষার্থী আছে এবারে অষ্টআশি জন, বাকি রেজাল্টগুলো এখন পরে পাবো।